সেই অন্ধ হাফেজ বলল, আল্লাহ আমাকে চোখ দেয় নাই, আমি না দেখে এই কোরআন মুখস্থ করেছি। আমি বলতে চাই, আমি আল্লাহর কসম করে বলছি, আমাকে আল্লাহ চোখ দেয় নাই। আল্লাহ যদি আমাকে চোখ দিয়ে থাকে, আল্লাহ যদি আমাকে চোখ দেয়, আমি আমার মাকে দেখবো না, আমি আমার আদরের টুকরো বোনকে দেখবো না, ভাইকে দেখবো না, আমি দেখবো যেই কোরআন আমি না দেখে মুখস্থ করেছি সেই কোরআন দেখবো, সেই কোরআনের আয়াতগুলো কত সুন্দর তার দিকে তাকাবো। আল্লাহু আকবার। আর রহমান রহিম, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের সামনে এখন কোরআন নিয়ে আপনাদের সামনে অল্প কিছুক্ষণ কথা বলবো, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। বর্তমান পৃথিবীতে আমরা শুধু মাথা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি এই কোরআনের কারণে। এই কোরআনের কারণে আমরা মুসলিমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি। এই কোরআন নিয়ে গবেষণা করে, এই কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে বহু অমুসলিম, বহু খ্রিস্টান, বহু নাস্তিক বিজ্ঞানী ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছেন এই কোরআন নিয়ে গবেষণা করে। বর্তমান পৃথিবীতে যিনি সর্বপ্রথম কোরআন নিয়ে প্রতিবাদ করেছেন, যিনি সর্বপ্রথম কোরআন যে ভুল নয় তা প্রমাণ করে দিয়েছেন, কোরআনের সৌন্দর্য তুলে ধরেছেন, কোরআনকে উপরে তুলে ধরেছেন, তিনি হচ্ছে ডক্টর জাকির নায়েক হাফিজাহুল্লাহ, ঠিক কিনা? তিনি এই কোরআন নিয়ে প্রতিবাদ করেছেন। আল্লাহু আকবার। আপনি দেখবেন পৃথিবীর বহু মানুষের চোখ নাই, দেখতে পারে না, তবুও কোরআন মুখস্থ করেছে। পৃথিবীর বহু মানুষের হাত নাই, পা নাই, প্রতিবন্ধী, তবু আল্লাহর এই কোরআন মুখস্থ করেছে। আল্লাহু আকবার। পৃথিবীর বহু মানুষ চোখ নাই, দেখতে পারে না, হাঁটতে পারে না, কোরআনের প্রতি ভালোবাসা আছে। আমার বাবার একটি প্রতিবন্ধী শাখা আছে, আপনারা দেখবেন সেখানে প্রতিবন্ধীরা তাদের হাত নাই, পা নাই, তবুও কোরআন মুখস্থ করে। কি সুন্দর! আমি যখন মাঝে মাঝে যাই তখন দেখি সেই অন্ধ মানুষগুলো, অন্ধ প্রতিবন্ধী মানুষগুলো কোরআন মুখস্থ করছে। আমরা তো বিভিন্নভাবে দুষ্টামি করি, কিন্তু তারা দুষ্টামি না করে দুষ্টামি করার সময়, খেলার সময় তারা কোরআন মুখস্থ করছে। সৌদি আরবের এক অন্ধ হাফেজ, তাকে ডেকে প্রশ্ন করা হলো, আল্লাহ তোমাকে চোখ দেয় নাই, তুমি না দেখে, তুমি না শুনে আল্লাহর এই কোরআন মুখস্থ করেছ, তুমি শুনে শুনে এই কোরআন মুখস্থ করেছ। তুমি বলো, আমি তোমাকে প্রশ্ন করতে চাই, তুমি বলো তোমাকে যদি আল্লাহ চোখ দেয় তুমি সর্বপ্রথম কি দেখবে? সেই অন্ধ হাফেজ বলল, আল্লাহ আমাকে চোখ দেয় নাই, আমি না দেখে এই কোরআন মুখস্থ করেছি। আমি বলতে চাই, আমি আল্লাহর কসম করে বলছি, আমাকে আল্লাহ চোখ দেয় নাই। আল্লাহ যদি আমাকে চোখ দিয়ে থাকে, আল্লাহ যদি আমাকে চোখ দেয়, আমি আমার মাকে দেখবো না, আমি আমার আদরের টুকরো বোনকে দেখবো না, ভাইকে দেখবো না, আমি দেখবো যেই কোরআন আমি না দেখে মুখস্থ করেছি সেই কোরআন দেখবো, সেই কোরআনের আয়াতগুলো কত সুন্দর তার দিকে তাকাবো। আল্লাহু আকবার। আর আমি তো চিন্তা করছি আমাদের কথা, আমাদের চোখ আছে, আমরা দেখতে পাই, তবুও কোরআনের প্রতি কোনো ভালোবাসা নেই। প্রিয় ভাই, আমি ছোট মানুষ হিসেবে আপনাকে বলতে চাই, রাতে যখন ঘুমাতে যাবেন, যখন নিরিবিলি থাকবেন, এই কোরআন পড়বেন, কানে হেডফোন লাগিয়ে আপনারা শুনেন নাটক, আপনারা শুনেন সিনেমা, আপনারা শুনেন গান, এগুলো বাদ দিয়ে আপনারা দয়া করে কোরআন তেলাওয়াত শুনবেন। দেখবেন আপনার মনে যতই টেনশন থাকুক না কেন, যতই চিন্তা থাকুক না কেন, কোরআন তেলাওয়াত শোনার পর আপনার মনে প্রশান্তি চলে আসবে। আল্লাহু আকবার। আমেরিকান আমেরিকান কিছু মুসলমান যুবক এক খ্রিস্টানকে গিয়ে বলছে, give me two minute sir, আমাকে একটা মিনিট সময় দেন। খ্রিস্টান বলছে, no time, I am busy, আমার সময় নাই, আমি ব্যস্ত। খ্রিস্টান বলছে, আমার সময় নাই, আমি ব্যস্ত। যুবকরা আবার বলছে, give me one minute sir, আমাকে একটা মিনিট সময় দেন, একটা মিনিট। ওই খ্রিস্টান বলছে, আচ্ছা ঠিক আছে। ওই যুবকরা খ্রিস্টানের কানে হেডফোন লাগিয়ে দিয়েছে। হেডফোন লাগিয়ে দেওয়ার পরে আল্লামা আব্দুর রহমান সুদাইসের তেলাওয়াত লাগিয়ে দিয়েছেন। যে খ্রিস্টান বলেছেন এক মিনিটের বেশি সময় নাই, সেই খ্রিস্টান রাস্তার উপরে দাঁড়িয়ে পাক্কা আধা ঘন্টা আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনেছে। আল্লাহু আকবার। যে খ্রিস্টান বলছে এক মিনিটের বেশি সময় নাই, দুই মিনিটের বেশি সময় নাই, সেই খ্রিস্টান রাস্তার উপরে দাঁড়িয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত শুনেছে। বহু বহু নাস্তিক বিজ্ঞানী আল্লাহর কোরআন নিয়ে গবেষণা করে ইসলাম গ্রহণ করেছেন। একবার কিছু বিজ্ঞানী মিলে গবেষণা করতে লাগলেন, ফেরাউনের লাশ নিয়ে তারা গবেষণা করতে লাগলেন। ফেরাউনের লাশ নিয়ে তারা গবেষণা করলেন এবং কি কয়েক মাস ধরে গবেষণা করার পর তারা একটি বৈঠকে বললেন, এই ফেরাউন পানিতে ডুবে মরেছে কারণ তার মধ্যে লবণ পাওয়া গিয়েছে। সেই বৈঠক থেকে একজন উঠে বলছে, আর কি বলছেন এগুলো, আমরা তো আগে থেকেই জানি ফেরাউন পানিতে ডুবে মরেছে, তার শরীরে লবণ পাওয়া গিয়েছে, তার শরীরে লবণ পাওয়া গিয়েছে, এটা আমরা অনেক আগে থেকেই জানি, কারণ আমাদের কোরআনে দেয়া আছে। সেই বিজ্ঞানী বললেন এটা কোরআনে থাকতে পারে না, এটা কোথাও থাকতে পারে না, পৃথিবীর কোথাও থাকতে পারে না, এটা আমরা গবেষণা করে বের করেছি, এটা কোথায় থাকবে? সেই মানুষগুলো বলছে অবশ্যই কোরআনে আছে, অবশ্যই কোরআনে আছে। তারপর সেই বিজ্ঞানীগুলা বিজ্ঞানীরা টেনশনে পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন। এরপর তারা সৌদি আরব গেলেন। সৌদি আরব গিয়ে কিছু আলেমকে ডেকে বৈঠকে বললেন, সেই মানুষগুলো বলছে এই ফেরাউন নাকি পানিতে ডুবে মরেছে, এটা তারা আগে থেকে জানে, তাদের কোরআনে দেয়া আছে। কিন্তু সেই মানুষগুলো বলছে এটা কোরআনে দেয়া আছে, সেই বিজ্ঞানী বলছে এটা তো আমরা আবিষ্কার করেছি, এটা আর কোথাও থাকতে পারে না। সেই আলেমরা বলছে অবশ্যই এটা কোরআনে আছে, কোরআনে দেয়া আছে, কোরআনে দেয়া আছে ফেরাউন পানিতে ডুবে মরেছে। তখন সেই বিজ্ঞানীরা বললেন আমাদেরকে ইংরেজিতে অনুবাদ করা একটি কোরআন দিন। তখন তাদেরকে কোরআন দিয়েছে। তখন তারা কোরআন পড়ে, কোরআন নিয়ে গবেষণা করে, কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে, কয়েক মাস ধরে চিন্তা ভাবনা করে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে। আল্লাহু আকবার। সেই অমুসলিম অমুসলিম বিজ্ঞানীরা, খ্রিস্টান বিজ্ঞানীরা ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছেন। আমি তোমাকে যদি প্রশ্ন করি যুবক, আমি তোমাকে যদি প্রশ্ন করি, আর কয়বার আজকে তুমি কয়বার কোরআন তেলাওয়াত শুনেছ? আজকে এক মাসের মধ্যে তুমি কয়বার কোরআন তেলাওয়াত শুনেছ? আজ এক মাসের মধ্যে তুমি কয়বার কোরআন তেলাওয়াত শুনেছ? তুমি বলবে একবারও শুনি নাই। আজকে এক বছরের মধ্যে তুমি কয়বার কোরআন তেলাওয়াত শুনেছ? তুমি বলবে একবারও শুনি নাই। যেই আল্লাহ কোরআন নাজিল করেছেন সে আল্লাহর জন্য তুমি কোরআন পড়তে পারো না, তোমার চেয়ে নাফরমান আর কে হতে পারে? যেই আল্লাহ তোমাকে চোখ দিয়েছেন, পা দিয়েছেন, সে আল্লাহর জন্য তুমি কোরআন পড়তে পারো না। তোমার কোরআন পড়ার সময় নাই, তোমার সেই নায়ক নায়ক নায়িকাদেরকে দেখার তোমার সময় হয়, তুমি সেই নায়ক নায়িকাদেরকে বলছো I miss you, আমি তোমাকে অনেক মিস করছি। সেই খেলোয়াড়দেরকে বলছো I miss you, তোমাকে আমি অনেক মিস করছি। কিন্তু তুমি কোরআনকে মিস করতে পারো না। কোরআনকে কোরআন পড়ার তোমার সময় হয় না। তুমি শাকিব খানকে চিনতে পারো, তুমি বড় বড় নায়ক নায়িকাকে চিনতে পারো, কিন্তু তোমার কোরআন পড়ার সময় হয় না। তাই আসুন আমরা বেশি বেশি কোরআন পড়ব, নিজে কোরআন পড়ব এবং অন্যকে কোরআন পড়ার জন্য উৎসাহিত করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Aiubi Media.